ডিমের উপকারিতা শুনলে অবাক হবেন। ডিম আমাদের হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে থাকে। দুই নম্বর, গর্ভাবস্থায় শিশুর মানসিক বিকাশে সাহায্য করে। এবারে ডিমের উপকারিতার তিন নম্বর পয়েন্ট, মানসিক ও দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে থাকে ডিম। ডিমের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। নেক্সটের পয়েন্ট, প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে ডিম। ডিমের উপকারিতার নেক্সট পয়েন্ট, ডিমে আছে ওমেগা থ্রি, যা ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে থাকে। ডিমে আছে ছয় গ্রামের কাছাকাছি প্রোটিন, যা মাংসপেশি সঠিক রাখতে সাহায্য করে থাকে। নেক্সট পয়েন্ট, ডিমে আছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে থাকে। ডিমের কুসুমে থাকা ভিটামিন ডি, যা হাড়ের জন্য খুবই উপকারী। এখন আমরা জানব ডিমের লাস্ট পয়েন্ট, সেদ্ধ ডিম চোখের ছানি দূর করতে সাহায্য করে থাকে। যারা ওজন নিয়ে সমস্যায় আছেন, ওজন বেশি, ওজন কম, থাইরয়েড রয়েছে, সুগার আছে এবং মেয়েদের কিছু ইন্টারনাল সমস্যা আছে, স্কিন ভালো রাখতে এবং এনার্জি বাড়াতে যোগাযোগ করুন।